রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল পথ সঞ্চালন কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল ব্যারাকপুর নগরের পক্ষ থেকে পথ সঞ্চালন কর্মসূচি। ভারত সেবাশ্রম সংঘ থেকে শুরু হয়ে ওয়্যারলেস মোড় পর্যন্ত আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শতাধিক রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকর্তা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের পক্ষ থেকে সুশান্ত পাল জানান, পাঁচটি কর্মসূচি নেওয়া হয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উপলক্ষে।
সংঘের শতবর্ষে আমাদের ব্যারাকপুর নগরের পথসঞ্চালন কর্মসূচি রয়েছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে মহালয়ার এই পুণ্যদিনে আমাদের এই কর্মসূচি রয়েছে। কোথাও একত্রীকরণ এবং কোথাও এই পথসঞ্চালন কর্মসূচি রয়েছে।
এই বছর কি প্রথম হলো নাকি এখানে?
না, আমাদের ব্যারাকপুর নগরে প্রত্যেক মহালয়াতেই পথসঞ্চালন হয়। গত বছর আপনারা হয়তো দেখেছেন, আপনাদের মধ্যে কেউ কেউ, যে জেলা থেকে আয়োজন করা হয়েছিল ব্যারাকপুর নগরে পথসঞ্চালন, সেটা আমাদের রয়্যাল পার্ক গেট থেকে এই 15 নম্বর রেল ব্রিজের তলায় সেটা শেষ হয়েছিল।
এবার কোথা থেকে?
এবছর আমাদের সম্পূর্ণ নগরের পথসঞ্চালন আছে, ব্যারাকপুর নগর। একবার এই ভারত সেবাশ্রম সংঘ আমাদের এই প্রণবানন্দ শাখার মাঠ থেকে শেষ হবে লালবাবা আশ্রমে গিয়ে।
কত স্বয়ংসেবক?
100-র বেশি স্বয়ংসেবক গণবেশে আছেন এবং এছাড়া বিনা গণবেশে আরও কিছু আছে।
কি বার্তা দেবেন?
সংঘের শতবর্ষে পঞ্চ পরিবর্তনের ডাক দেওয়া হয়েছে। আর আমাদের আগামী সংঘ কোনো বড় কার্যক্রমের আয়োজন করেনি। সংঘ পাঁচটি কার্যক্রম আয়োজন করেছেন। সেটা আজকে শুভ সূচনা হলো পথ সঞ্চালনের মাধ্যমে মহালয়ার শুভ দিনে। আর দ্বিতীয় হচ্ছে আমাদের বিশিষ্ট নাগরিক সম্মেলন আছে। তৃতীয় হচ্ছে সামাজিক সদ্ভাবনা বৈঠক। চতুর্থ আছে গৃহ সম্পর্ক অভিযান এবং পঞ্চম আছে আপনার হিন্দু সম্মেলন। এইটা হচ্ছে সংঘের পাঁচটি কার্যক্রম শতবর্ষে।
2000 রাজ্য সম্মেলন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।